হ্যাঁ, প্রথমেই আমি আপনাদের সকলকে আমার সশ্রদ্ধ নমস্কার জানাই। আর একটি কথা আমি বলতে চাই, অযুত কণ্ঠস্বরে আমি একটি ক্ষীণ কণ্ঠস্বর। এখানে কথার ফুলঝুরি বা আত্মপ্রচার আমি কতটা জানি কতটা জানি না এসবের কোনো ব্যাপার নেই। তার কারণ আমি গত এক মাস ধরে মীরাবাইয়ের একটি লাইন আমার মনের মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সেটি হচ্ছে ঘায়াল জানে ঘায়াল কি খাত আর কই না জানে। স্বামীজি এই লাইনটি তার জীবনে গ্রহণ করেছিলেন। তার মতো ঘায়াল তো আর কেউ ছিলেন না, সমাজ তার উপর ঝাঁপিয়ে পড়েছিলেন। আমাদের এই মনুষ্য সমাজে একটা অদ্ভুত ব্যাপার আছে, যদি কেউ কারোর ভালো করতে চান সঙ্গে সঙ্গে আরও দশ বারো জন পেছন দিক থেকে তাকে টেনে নামিয়ে আনতে চান। এই যে মানুষের একটা সোশ্যাল বা কমিউনাল ফিলিংস, এটা খুব সাইকোলজিক্যাল। আমরা মুখে বলি ভালো হোক অন্যের, কিন্তু অন্তরে জ্বলে পুড়ে যায়। স্বামীজি এটি দিনের পর দিন ধরে এটি প্রত্যক্ষ করেছেন, তিনি আহত হয়েছেন এবং তিনি একা সারা পৃথিবীতে একটি মাত্র বার্তা পৌঁছে দিতে চেয়েছেন, সেটি ভারতবর্ষ সম্পর্কে। এই ভারত ধর্মের দেশ, এই ধর্ম মানে ঘণ্টা নাড়া ধর্ম নয়, এখানকার সমস্ত মানুষ is spiritual. আজকে আপনারা এখানে যে সমবেত হয়েছেন এবং দীর্ঘদিন ধরে এই রাত দখল ইত্যাদি ইত্যাদি সমস্ত মানুষ দরজা খুলে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছেন, এটা কিন্তু সেই মানুষের ফিজিক্যাল পাওয়ার নয়, স্পিরিচুয়াল পাওয়ার। আমরা চাইতে হবে কেন রাজ্যের কাছে, চাইতে হবে কেন শাসকবর্গের কাছে? Are they not so civilized and conscious যে মানুষকে এগুলো দিতে হবে? যে মানুষ তাদের ক্ষমতার আসনে পৌঁছে দিয়েছেন তাদের প্রতি তাদের কি কোনো কৃতজ্ঞতা নেই? পৃথিবীর ইতিহাসের দিকে তাকালে দেখা যাবে না, ঠায় নেই। ওই জন্য জয়প্রকাশ নারায়ণ একটি ভারী সুন্দর কথা বলে গেছেন, আমরা যারা সাধারণ মানুষ, শান্তিপ্রিয় মানুষ, পারিবারিক মানুষ, আমরা যারা লেখাপড়া করি, গান গাই, কবিতা লিখি, বাজার করি, বন্ধুদের সঙ্গে বসে গল্প গুজব করি, তাদের মধ্যে একটা ভয়ঙ্কর দুর্বলতা আছে। সেই দুর্বলতাটা হচ্ছে কি এসকেপিজম। কয়েকজনের হাতের ভাত দিয়ে দেওয়া হয়েছে, তারা যা করছে করুন, আমার আর দেখার দরকার নেই।
এই যে ইনার্শিয়া, তারই চরমতম ফল আমরা আজকে প্রত্যক্ষ করছি। কেন আমরা অনেক দিন আগে থেকে যে সমস্ত দুর্নীতি আমাদের এখানে কাকের বাসার মতো, ঘুঘুর বাসার মতো বাসা বেঁধেছে, তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াইনি? তার কারণ হচ্ছে আমাদের এই আত্মপরতা। আমি বেশ আছি, পাশের বাড়িতে তুমি কেমন আছো আমার জানার দরকার নেই। এই স্বার্থপরতার বিরুদ্ধে স্বয়ং স্বামীজি রুখে দাঁড়িয়েছিলেন, be a nation, be a man, এবং তোমার স্পিরিচুয়াল সেলফটাকে বাইরে বের করে বানো। দক্ষিণেশ্বরে ভগবান শ্রী রামকৃষ্ণ একটি কথা বলতেন ভারী সুন্দর, তোমার কি একটি গাছের পাতা নাড়াবার ক্ষমতা আছে? বাতাস যদি এসে সেটাকে না নাড়ায়, তাহলে তুমি সমালোচক না হয়ে তুমি একজন কর্মী হও, তুমি ভোগী না হয়ে ত্যাগী হও। আজকে আমরা সেই জায়গায় পৌঁছেছি। আমার কাছে পৃথিবীর সমস্ত ক্রাইম সম্পর্কে যত বই আছে সব আছে, এবং এই সম্পর্কে আমি বিশেষভাবে লেখাপড়া করে জানতে চেয়েছি যে একটা মানুষ নিকৃষ্টতার কোন স্তরে নেমে যেতে পারে। সেইটি অনুসন্ধান করতে গিয়ে দেখলাম যে এই যে ঘটনাটি ঘটেছে, এটাকে বলা যেতে পারে ক্রাইম অফ the century. এর পেছনে বিরাট একটা ব্লু প্রিন্ট অনেক আগে থেকেই আস্তে আস্তে তৈরি হচ্ছিল, আমরা তার খবর রাখিনি। এটাই আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য। কেন রাখিনি? কেন আমাদের এই উদাসীনতা? আজকে আমরা সেই সেই মোড়ক থেকে বেরিয়ে আসতে পেরেছি। এখন একটি কথা, আবার যেন শামুকের মতো আমরা গুটিয়ে না যাই। তারা অপেক্ষা করে আছেন যে কবে they will spend their force. তারা জানেন সময় সময় time will heal it up. আস্তে আস্তে আবার সাপের ফনা নেমে আসবে, সে এঁকে বেঁকে আবার তার গর্তে ঢুকে যাবে। অতএব আমাদের স্পিরিট, এটাকে আমরা আর আর গর্তে ঢুকতে দেবো না। এটা যে প্রকাশিত হয়েছে, এটাকে ধরে রাখার জন্যে একটা নেতৃত্বের প্রয়োজন, এটাকে ধরে রাখার জন্য একটি সংগঠনের প্রয়োজন। আমি আজকে বসে বসে ভাবছিলাম, যদি কোথাও যেখানে চারটি রাস্তা এসে মিলিত হয়েছে, সেই সংযোগ স্থলে যদি আমরা একটি বিরাট তিনশো কি চারশো ফুট উঁচু বাতিস্তম্ভ তৈরি করতে পারি, যেটি আকাশের সঙ্গে তার আলো বিনিময় করবে, সেই আলোকস্তম্ভটি হবে যে চলে গেছে আমাদের কাঁদিয়ে, ভীষণ অত্যাচার সহ্য করে যাকে পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে, সে একটি আলো হয়ে, একটি ধ্রুবতারা হয়ে সারা রাত ধরে আকাশের সঙ্গে আলোর বার্তা বিনিময় করবে এবং সেই বিচ্ছুরিত আলো আমাদের প্রতিদিন আমাদের স্নিগ্ধ করবে, আমাদের শক্তি যোগাবে এবং আমাদের মর্মে সেটি একটি আশ্বস্ত আলোক দিশা হয়ে থাকবে। আমি এটি ভেবেছি। এখানে অনেক ডাক্তারবাবু আছেন যারা সেদিন রাত দখলে নেমেছিলেন, তারা যদি প্রত্যেককে দশটি করে টাকা দেন তাহলে যে ফান্ড তৈরি হবে তাতে আমরা চার রাস্তার মোহনায় একটি বিরাট বাতিঘর তৈরি করতে পারবো। কোন বাতিঘর? সমুদ্রের ধারে যে বাতিঘর থাকে, বিপন্ন জাহাজকে যে আলোর বার্তা পাঠিয়ে জানায় চলে এসো, এইখানে ডাঙা আছে। এইরকম একটি জায়গায় আমরা সমবেত হব এবং প্রতি মাসে প্রতি সপ্তাহে আমরা নতমস্তকে সেখানে দাঁড়িয়ে বলবো, হও কর্মেতে বীর, হও ধর্মেতে।